N বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগত। পাকিস্তান বয়কট করলেই বিশ্বকাপে বাংলাদেশ, জয়শার মাস্টার স্ট্রোকে নাজেহাল নাকভিরা। খবরটি শুনে খুব ভালোই লাগলো। এতদিন ধরে তার ছোট ভাইয়ের উপর যে সিম্পতি দেখিয়ে এসেছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড, এবং তারা দীর্ঘদিন বলে এসেছিল যদি বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বের করে দেওয়া হয় তাহলে পাকিস্তানও বিশ্বকাপ খেলবে না। এমন এত পরিস্থিতিতে তারা হয়তো বুঝতেই পারেনি যে ICC-র চেয়ারম্যান হিসেবে কে বসে রয়েছে। বিশ্বকাপ নিয়ে ডামাডোল চলছে দীর্ঘদিন ধরেই। বহু জল ঘোলার পরে অবশেষে বাংলাদেশ ছাড়াই অনুষ্ঠিত হতে চলেছে T20 বিশ্বকাপ। কিন্তু এখানেও সমস্যা মেটেনি। ভাইজান বাংলাদেশের সঙ্গে সৎ মায়ের মতন আচরণ করছে ICC। তার প্রতিবাদে আত্মহত্যার সিদ্ধান্ত নিতে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ড, এমন খবরই শোনা যাচ্ছে ক্রিকেট মহলে। শোনা যাচ্ছে শেষ T20 বিশ্বকাপ বয়কট করতে পারে পাকিস্তান। যদি সেটা হয় তাহলে বাংলাদেশকেই বিশ্বকাপ খেলতে হবে। ICC-র নতুন এমন সিদ্ধান্তই নিতে চলেছে। কিন্তু যদি পাকিস্তান বিশ্বকাপ বয়কট করে তাহলে মেগা টুর্নামেন্টে কামব্যাক করতে পারে বাংলাদেশ। সূত্রের খবর, বাংলাদেশকে এখন পর্যন্ত বিশ্বকাপে স্ট্যান্ড বাই হিসাবে রেখেছে ICC, কারণ বাংলাদেশ পুরোপুরিভাবে বিশ্বকাপ বয়কট করেনি। তাদের দাবি ছিল ভারত থেকে ম্যাচ সরিয়ে শ্রীলঙ্কায় আয়োজন করা হোক, সেখানে খেলতে রাজি বাংলাদেশ। অন্যদিকে পাকিস্তানে সবকটি ম্যাচই শ্রীলঙ্কাতে রাখা আছে। নকআউট ফাইনালে উঠলেও পাকিস্তান খেলবে শ্রীলঙ্কার মাটিতেই। ফলে পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে তাহলে ওই জায়গাতে অনায়াসে ঢুকে পড়বে বাংলাদেশ, কারণ তাদের বিশ্বকাপ খেলার মতন যোগ্যতা আছে এবং শ্রীলঙ্কায় ম্যাচ খেলতে তাদের কোনো আপত্তি নেই। এহনো পরিস্থিতিতে তাহলে বাংলাদেশের পাশে দাঁড়াতে গিয়ে নিজের পায়ে কুড়োল মারল কি পাকিস্তান? না ICC-র মাস্টার স্ট্রোকে পাকিস্তানকে বাদ দিয়েই বাংলাদেশের সঙ্গে নিয়ে খেলা হবে T20 বিশ্বকাপ? বিশেষজ্ঞরা মনে করছেন এই ভাবনাটা খুবই ক্ষীণ, কারণ বিশ্বকাপ বয়কট করলে জরিমানা সহ একাধিক শাস্তির কোপে পড়তে পারে পাক ক্রিকেট বোর্ড। আর্থিকভাবেও ধাক্কা খাবে তারা।
সে কথা মাথায় রেখেই হয়তো বয়কটের সিদ্ধান্ত নেবে না পাকিস্তান, এমনটাই মনে করছে ক্রিকেট মহল। তাহলে মোটের উপর কথা কি দাঁড়ালো? ICC এমন একটি মাস্টার স্ট্রোক নিয়েছে যে মাস্টার স্ট্রোকে পাকিস্তান ক্রিকেট বোর্ড মোটামুটি ধূলিসাৎ হতে চলেছে। তারা যদি ভুল করেও এই সিদ্ধান্ত নেয় যে তারা ICC T20 বিশ্বকাপ খেলবে না, তাহলে তাদের উপর স্যাংশন তো অবশ্যই আসবে, শাস্তি তো অনিবার্য। এবং সাথে এর আগামী দিনেও ICC ঘোষণা করেছিল যে পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি T20 বিশ্বকাপ না খেলে তাহলে তাদের উপর আর্থিক পেনাল্টি তো লাগবেই, এবং সঙ্গে ICC যে সিরিজগুলো আছে, অর্থাৎ যেগুলো পাকিস্তান তা অন্যান্য দেশের সাথে খেলে, সেই সিরিজগুলো বন্ধ করে দেবে। এই কথা শোনার পরে অনেক ফাঁকা আওয়াজ, অনেক হুমকি ধুমকি, এটা তো পাকিস্তানের নিয়ম, মানে নিজে তো ডুবেছে ডুবেছেই, সাথে আর একটি দেশ যে খুব ভালোভাবে ক্রিকেটে নিজেকে উপস্থাপন করেছিল তাকেও ডোবানোর চিন্তাভাবনা রয়েছে। আর এই মূর্খ ইউনূস সরকার এই পাগলাদের বা এই খ্যাপাটে পাকিস্তানিদের কথায় নাচছে। আজকে আপনারা যে ICC T20 বিশ্বকাপ থেকে বেরিয়ে গেলেন, ক্ষতিকার হলো পাকিস্তান। কিন্তু যতই মুখে কথা বলুক, তারা কিন্তু ঠিক ICC T20 বিশ্বকাপ খেলবেই। আর তাদের কথাতে নেচে আজকে আপনারা ICC T20 বিশ্বকাপ থেকে বাদ চলে গেলেন। আপনাদের ক্রিকেট বোর্ডের জন্য কতটা ক্ষতি হলো হয়তো আপনাদের ধারণা নেই, বা ধারণা থাকবেই কেন, আপনার তো ভারত বিদ্বেষী, সারাদিন ভারতকে গালাগালি দিতে ব্যস্ত, সেই ধারণা তো আপনাদের মধ্যে নেই। কারণ আপনাদের যে মানুষটি এখন বাংলাদেশ সরকারের সর্বোচ্চ পদে বসে রয়েছে, সে খুব ভালো করে জানে আমি আর কয়দিন। তার তো বিভিন্ন দেশে নাগরিকত্ব নেওয়া আছে, আদৌ হবে কিনা জানি না, কিন্তু যদি ফেব্রুয়ারিতে ইলেকশন হয় তাহলে এনাকে তো গদি ছাড়তেই হবে। এনার চিন্তাভাবনা এটা যে শেখ হাসিনার টাইমে বাংলাদেশ যে উন্নতি করেছিল, আমি বাংলাদেশকে টেনে সেই ৭১-এ বাংলাদেশে ফেলে দেবো, যেখানে যে বাংলাদেশের ঘুরে দাঁড়ানো সম্ভব না, বা যদি ঘুরে দাঁড়াতে হয় আরও ৫০ বছর সময় লাগবে। এটাই এনার চিন্তাভাবনা। এই কারণের জন্য একের পর এক ভারতের সঙ্গে ভারত বিদ্বেষী কথাবার্তা, ভারতের সাথে এই চুক্তি বাতিল করব, ভারতের সাথে সেই চুক্তি বাতিল করব। আজকে এমন একটা জায়গায় পৌঁছে গেছে বাংলাদেশ ক্রিকেটটা যে তিনি সেটাকেও ছাড়েননি। আজকে বাংলাদেশ ক্রিকেট T20 বিশ্বকাপ না খেলে তার র্যাঙ্কিংটা কোথায় গিয়ে দাঁড়িয়েছেন জানেন? আপনাদের জায়গায় কে খেলছে? স্কটল্যান্ড খেলছে। এর পরের যখন বিশ্বকাপে আপনি যাবেন, বাংলাদেশ ক্রিকেট টিম যখন যাবে, তখন তাকে আবার নতুন করে জিরো থেকে শুরু করতে হবে। আপনারা এখন র্যাঙ্কিংয়ে নেই। আর আপনাদের মিয়া ভাই যারা আপনাদেরকে সাপোর্ট করছিল যে আপনারা ক্রিকেট বয়কট করে দিন, তাহলে আমরাও ক্রিকেট খেলবো না, এটা ভুল। তারা খেলবেই। আপনাদেরকে খুব খারাপভাবে একটা কথা বলছি, যে কথাটা বলা উচিত না, আপনাদেরকে নাচিয়ে, আপনাদেরকে সাইডে করে দিয়ে এরা কিন্তু ঠিক T20 বিশ্বকাপ খেলবে। কারণ এদের কাছে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পয়সা। এরা পয়সা ছাড়া কাউকে ভালোবাসে না, আপনাকেও ভালোবাসবে না। একটা সময় তাদের মনে হয়েছিল আপনাদেরকে নাচাবে, নাচিয়েছে, এখনও আপনারা নাচছেন তাদের কথায়।